আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে আমি ODC3 সাজনার আপডেট জানাবো। আমাদের যে ODC3 সাজনার বাগান ছিল এক সময়, এখনও কিছু গাছ আমরা রেখে দিছি। এগুলার আসলে বিষয়টা কি, অনেকেই এখনও আমার কাছে ODC3 সাজনার চারা, বীজ এগুলো চান। তো এটার বাস্তবতা কি, এটা আসলে আপনাদের জানা উচিত। হ্যাঁ, আমার কাছ থেকে আপনারা যেরকম অথেন্টিক তথ্য পান, এগুলো হয়তো অন্য কোথাও পাবেন না। আমি যদি এখনও বীজ যাই না বিক্রি করতাম, অনেক বীজ বিক্রি করতে পারতাম, চারাও বিক্রি করতে পারতাম। অনেক বোধাই মানুষ আছেন যারা এগুলা খোঁজেন, লাগাইতে চান, তো তারা আমার কাছ থেকে না নিলেও হয়তো অন্য কারোর কাছ থেকে নেন, যারা আপনাদেরকে সঠিক পরামর্শ, সুপরামর্শটা দেয় না। তো ওই যে আমার গাছগুলো দেখেন, এগুলো দেখে একটু মানে শিক্ষা নেন, মানে কি করা উচিত আপনাদের, কি সিদ্ধান্ত নেওয়া উচিত, এই শিক্ষাটা নেন। আর আমি এটার বাস্তবতাটা এখন বর্ণনা করতেছি। তার আগে ছোট্ট করে আর একটা জিনিস পরিচয় করে দিই। এই যে আমার সামনে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে টপলেডি পেঁপে গাছ। এই টপলেডি পেঁপে গাছটা এখানে বেশ কিছু কয়েক বছর আগে লাগানো হয়েছে। মিনিমাম এটার বয়স আপনার 2 বছর হয়েছে, 2 থেকে 3 বছর হয়েছে কমপক্ষে। দেখেন এই যে এখন একটা ফল আছে, এটা হচ্ছে হিজড়া গাছ। হ্যাঁ, এটার পেঁপে কিন্তু অনেক মিষ্টি হবে। এই যে মাথা হয়ে গেছে এখন 5টা, 3টা 5টা মাথা হয়ে গেছে, এই এখানে ভেঙে গেছিলো। তো এগুলা কিন্তু আমরা কোনো প্রকার স্প্রে করি না। তারপরে দেখেন গাছ কত সুন্দর, মোটামুটি সুস্থ আছে। এই যে মাকড়ের আক্রমণ হয়েছে, পাতা টাতা কুকড়াই গেছে। হ্যাঁ, এই জন্যই আমি কিন্তু টপলেডি পেঁপে লাগাইতে বলি, যেগুলো পরিচর্যা না করলেও ভালো থাকে। যাই হোক, এখন আমরা আসি সাজনার মধ্যে। সাজনার গাছের দেখেন, এটা হচ্ছে ODC3 জাতের সাজনা গাছ। এই গাছ জাতের সাজনা আমি খাইছি রান্না করে আমাদের বাড়িতে। এইটার মতো সুস্বাদু সাজনা আমি আমার জীবনে আর একটাও খাইনি। এটার যে ইগুলা হয়, পটগুলা হয়, আপনার সাজনাগুলা হয়, এগুলো অনেক মোটা থাকে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মাংস থাকে। মানে আপনার হচ্ছে আমাদের দেশি সাজনা 3টায় যে পরিমাণে আপনি শ্বাস পাবেন বা মাংস পাবেন, আর ODC3 একটাতে ওই পরিমাণে শ্বাস বা মাংস পাবেন। খোসা খুবই পাতলা হয়। দেখেন এই যে ফুল, এই যে ফুল, এটাতে 12 মাসে এরকম করে ফুল আসতে থাকে। কিন্তু যেটা প্রকৃত সমস্যা সেটা হচ্ছে ফল সেট হয় না, পরিচর্যা ছাড়া ফল সেট হয় না। একবারে যে সেট হয় না সেটা কিন্তু আমি বলি নাই, পরিচর্যা ছাড়া একটা ফলও সেট হবে না। দেখেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু কোথাও একটা ফল জালি কিচ্ছু নাই। হ্যাঁ, এখন কিন্তু সাজনার সিজন, তারপরেও ফল নাই। অন্য গাছগুলো আমি দেখাই। তাহলে এটাতে পরিচর্যা ছাড়া কোনো ফল সেট হয় না। সুতরাং বাগান করলে ভাই সাবধানে করতে হবে। আপনি যদি এটার পিছিয়ে একেবারে লেগে থাকতে পারেন, প্রতি সপ্তাহে একটা করে স্প্রে দিতে পারেন, এমন মানসিকতা যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে আপনি এটা চাষ করতে পারেন। তারপরেও স্প্রে করলেও দেখা, আমি যেটা দেখছি যে একেবারে দেশি সাজনাগুলো যেরকম গুচ্ছ গুচ্ছ আকার আসে, ঝোপা ঝোপা, এটা তো এরকম ঝোপা ঝোপা আমি ধরাইতে পারি নাই। হয়তো বা আর একটু পরিচর্যা করলে প্রোডাকশন আর একটু বেশি হইতো। কিন্তু যে পরিমাণে ধরে, এই পরিমাণে সাজনা যদি আপনি অফ সিজনে নামাইতে পারেন, তাও আপনি প্রচুর লাভবান হবেন। হ্যাঁ, কিন্তু প্রকৃত বাস্তবতা কি, এই যে দেখেন নিচ দিয়া সাজনার ফুল পড়ে আছে, এই দেখেন সাজনার ফুল পড়ে আছে, এইভাবে এই ফুলগুলা ঝরে যায়, নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, দেখছেন কতগুলা ফুল, এরকম 12 মাসি ফুল থাকে। এটা গাছগুলো এখানে প্রুনিং করে কাইটা দিয়া পরিচর্যা করলে তাহলে আপনার এখান থেকে সাজনা খাওয়া যায়। সাজনাগুলো ভাই খুবই সুস্বাদু, এটা আপনি একবার যদি খান এটার ফ্যান হয়ে যাবেন, মানে ভক্ত হয়ে যাবেন এই সাজনার। ওই দেখেন গাছগুলোতে গাছে প্রচুর ফুল আছে। আমাদের এখানে 3টা গাছ রাখছি আমরা, বাকি সবগুলো কাইটে ফেলাইছি এই ধরনের সমস্যা হয় দেখে। এত পরিচর্যা কে করতে যাবো? আমি থাকি না বাড়িতে, আমার ভাই থাকে বিদেশে, আব্বার বয়স হয়ে গেছে, তো এটা তো পরিচর্যা করার লোক নেই বাড়িতে। এটা কিন্তু প্রতিটা ঝোপায় ঝোপায় ফুল আছে, মানে প্রতিটা ডালে ডালে। এই যে দেখতেছেন ফুল দেখা যাইতেছে না যদিও, ওই যে গাছ দেখতেছেন ওটার মধ্যেও ফুল আছে প্রচুর। আমি একটু ঝুম করে দেখা যায়, সাদা সাদা দেখা যাইতেছে, এগুলো সবগুলা ফুল। লাগানো বাদ দিবেন বা লাগাবেন কিনা বা লাগাইলে কেমন হবে এই বিষয়ে আপনাদেরকে আমি একটু ধারণা দিই। দেখেন এই ঢেঁড়স লাগাইছে, এগুলো সুপার সমী জাতের মনে হয়, আমি বীজ পাঠাইছিলাম বাড়িতে সেগুলা। তো ODC3 আপনারা লাগাবেন কিনা, চাষ করবেন কিনা, আমি বলবো যে আমি যেহেতু ফেল মারছি এটার মধ্যে, তো আপনারা যারা কম পরিচর্যায় সাজনা চাষ করতে চান তাদের এর জন্য এটা না। যদি কেউ বেশি পরিমাণে মানে পরিচর্যা করতে পারেন, প্রচুর পরিচর্যা করতে পারেন, সবসময় পিছিয়ে লাগে থাকতে পারেন, তবে অল্প পরিমাণে চাষ করিয়া 20-50টা গাছ লাগাইয়া পরীক্ষামূলকভাবে চাষ করিয়া দেখতে পারেন যে প্রপার কেয়ার করলে বেয়ারিংটা কেমন হয়, তারপরে সিদ্ধান্ত নিতে পারেন। আগেই এগুলো সিদ্ধান্ত নেওয়া যাবে না, লাগানো যাবে না। আমি এর আগেও কয়েকটা ভিডিও দিছি, এগুলো লাগাইতে নিষেধ করছি। তবে আমাদের ওই যে কি ঝিনাইদহে নাকি চুয়াডাঙ্গায় এক লোক আছে, ওনার নাম কি আব্দুর রশিদ মনে হয় নাকি, ওনার কয়েকটা গাছ দেখি আমি প্রচুর বেয়ারিং হয়। ওটা কি বছরে একবারই ধরে না কয়বার ধরে আমি জানি না, প্রচুর বেয়ারিং, মানে একেবারে ফলের ভারে গাছ ভেঙে যাওয়ার অবস্থা। তো আপনারা যদি চাষ টাস করতে চান তো ওনার কাছে থেকে যদি একেবারে ওনার কাছে যাইয়া বাড়িতে যাইয়া যদি ওই গাছের ডাল আইনা লাগাইতে পারেন তো সেগুলা করতে পারেন। আমি জানি না ওটার বিষয়ে কেমনে কি আসলে, ওটা আপনারা নিজেরা খোঁজ নিয়ে নিজ দায়িত্বে লাগাইন। আমি আবার তার বিজ্ঞাপন দিতেছি এটা মনে করেন না, আমি ওইটা আপনাদের ওই রকম নিশ্চয়তা দিতে পারবো না যে ওইটাই লাগান বা ওইটা করেন। ওটা আপনার ওই ওনার ভিডিও দেখে ওনার সাথে কথা বইলা যদি ওই গাছের কোনো ডালপালা পান তাহলে সেগুলো দিয়ে করার চিন্তা ভাবনা করতে পারেন। হ্যাঁ, আসলে কেউ আপনাদের এরকম সুপরামর্শ দিবে না, সবাই খালি ওই ব্যবসার চিন্তা করে, কোন কীভাবে বীজ বেচা যাবে, কীভাবে ডাল বেচা যাবে, এরকম চিন্তা ভাবনা করে। তো আমি আপনাদেরকে আশা করছি যে একটা ভালো পরামর্শ দিতে পারছি। এখানে একটা দেশি পেয়ারা গাছ, এই পেয়ারা না বড় হয়ে গেছে, ও মাশাল্লাহ। দেখেন এটা তো আর রাখা যাবে না, এটা তো আমার পেটে যাইব বোঝা যাইতেছে। দেখেন পেয়ারা বড় হয়েছে, দেখে আরও দু একটা বড় হয়েছে কিনা।
এটা মনে হয় কেউ দেখাই নাই আমাদের বাড়ির পাতার ভিতরে পাখিয়ে খাইয়া শেষ দিয়ে দেবো, এই পড়ে যাইতেছে। তো এগুলো আমাদের ক্ষেত খোলা, এটা হচ্ছে আমাদের বাড়ি এখানে, এগুলো আমাদের ক্ষেত খোলা। এখানে থেকে ওই নিচে আমাদের ধানের ক্ষেত আছে, এখানে বেশ মোটামুটি আলহামদুলিল্লাহ যা আছে। এগুলো ছাড়াও আমাদের ওইদিকে বড় ক্ষেত আছে, চালা আছে, তারপরে ওইদিকে বড় চক আছে, ওইখানে আমাদের ধানের ক্ষেত আছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করুন। আর এই পেয়ারাটা এখন আমি সিরা নিয়ে যাবো। এটা অনেক মিষ্টি হবে, ইফতারের সময় এটাকে খাইতে হবে। কালো পিঁপড়া বাসা বাঁধাইছে, বাসা বানাইছে। আজান দিতেছে, আসরের আজান। বাড়িতে আসছিলাম অল্প কয়েক ঘন্টার জন্য, 4:30 বাজে এখন, এবার চলে যাবো শহরে। এই যে আমাদের আঙুরের কাটিংগুলো এখানে রাখা আছে, ওগুলা ট্রান্সপ্লান্ট করতে হবে, পলি ব্যাগে বসাইতে হবে, কিছু কাজ টাজ বাকি আছে। আমার কাশ্মীরি কুল।